আসসালামু আলাইকুম। TTSS এর অফিসিয়াল চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি সমাধান করে দিচ্ছি নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি 110 এবং 11 পৃষ্ঠার যে শূন্যস্থান দেয়া আছে সেটি। তো এই শূন্যস্থানে বলা আছে যে এখানে একটি প্রোগ্রাম, এটা একটা হচ্ছে পাইথন প্রোগ্রাম। পাইথন প্রোগ্রামে ভ্যালু নাও দিয়ে এখানে 1 অ্যাসাইন করা আছে এবং এটিকে পরবর্তীতে প্রিন্ট করতে বলা হয়েছে। দ্বিতীয়ত ভ্যালু নাও দিয়ে আবার ওখানে অ্যাসাইন করা আছে 2 এবং একইভাবে এটিকেও প্রিন্ট করতে বলা হয়েছে। 3 নাম্বার ভ্যালু নাও দিয়ে ইকুয়াল দেওয়া আছে 3 এবং এটিকেও প্রিন্ট করতে বলা হয়েছে। অর্থাৎ এর দ্বারা কি বোঝানো হয়েছে, এখানে ভ্যালু নাও দিয়ে যখন আমরা এখানে অ্যাসাইন মানে ওর মধ্যে ধরে রাখছি আমরা 1, পরবর্তীতে প্রিন্ট দিয়ে ভ্যালু নাওটা প্রদর্শন করা হয়ে গেছে। তো এর জন্য ভ্যালু নাও যখন আমরা প্রিন্ট করব তখন এটি দেখাবে এবং ওর ভিতরে দেখাবে ভ্যালু নাও এবং ভ্যালু নাওর ভিতরে আছে 1। এর অর্থ হচ্ছে কি, যখন আমরা প্রিন্ট করব ভ্যালু নাওর ভিতরে যে 1 আছে, 1 শুধুমাত্র প্রদর্শন হবে এই বক্সের মধ্যে। দ্বিতীয়ত ভ্যালু নাও যখন আমরা 2 দিব, এখন একইভাবে প্রিন্ট আমরা ভ্যালু নাও দিব, তখন পরবর্তীতে 2 নাম্বারটিও প্রদর্শন হবে। 3 নাম্বার ভ্যালু নাওর ভিতরে যখন আমরা অ্যাসাইন করব 3, তখন যদি আমরা ভ্যালু নাওটাকে প্রিন্ট করি তখন আমাদের শো করবে কত, 3। এই লাইনটি যদি আমরা একটা পাইথন প্রোগ্রামের মধ্যে করে দেখি তাহলে আমরা সহজে অ্যান্সারটা, উক্ত প্রোগ্রামটি যদি আমরা একটি পাইথন প্রোগ্রামিং এর মধ্যে বা একটা কম্পাইলারের মধ্যে যদি প্রদর্শন করি তাহলে আমাদের মানটা শো হবে। যেমন ওখানে বলা ছিল যে ভ্যালু নাও এর মধ্যে আমাদের ধরে নিতে হবে হচ্ছে 1 এবং এটিকে প্রিন্ট করে দিতে হবে। আমরা যদি রান করি তাহলে আমাদের এই যে 1 আছে, 1টা আমাদের এই বক্সের মধ্যে প্রদর্শিত হচ্ছে। একইভাবে আমাদের বলা হয়েছিল যে ভ্যালু now equal to এবার দিতে হবে হচ্ছে 2 এবং এটিকেও প্রিন্ট করে দিতে হবে। তো প্রিন্ট যদি আমরা দিই ভ্যালু নাও এবং আমরা যদি রান করি তাহলে আমাদের দেখাবে 1 এবং 2, কারণ আমরা দুইটা শো করছিলাম। একইভাবে আমরা শো করতে পারি ভ্যালু নাও এর মধ্যে আমরা অ্যাসাইন করে দিলাম 3 এবং এটিকে যদি আমরা প্রিন্ট করে দিই ভ্যালু নাও, তাহলে আমাদের 1 2 3 প্রদর্শিত হবে। সুতরাং আমরা বলতে পারি যে খালি বক্স আছে, বক্সের মধ্যে ফলাফল হবে 1 2 3, এটা হচ্ছে আউটপুট এবং এটি প্রদর্শিত হবে। Thank you, ধন্যবাদ সবাইকে।